ও ও সেই সেই টান। এ রে ইন্নালিল্লাহ। ভাই কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? ভাই কোনো ক্ষতি হয়েছে না লাগাইছে? মানে মানুষের কোনো ক্ষতি হয়েছে? মানুষের কোনো ক্ষতি হয়েছে ভাই? ইন্নালিল্লাহ। ওই গাড়িটা, ওই ট্রাকটা ঘুরাইতেছিল আর এই গাড়িটা সোজা হয়েছে। এটা কি মাত্রই ঘটছে? ইন্নালিল্লাহ। ওই যে ট্রাকটা, ওই ট্রাকটা ইউটার্ন করতেছিল বড়টা ওইটা, আর এদিকে পিছনে সোজা যাচ্ছিল একদম বসকায় ফেলস। ঢাকা টু চট্টগ্রাম রোডের হাইওয়েতে রাতের বেলা গাড়ির টান সর্বনিম্ন থাকে আশি। হ্যাঁ, সো এই যে সর্বনিম্ন আশি থাকে, তার মানে একটা গাড়ি মোটামুটি গতি কম না। একটু আগে যে অ্যাক্সিডেন্টটা দেখলেন, যেটা একদম মানে একটা ট্রাক ইউটার্ন করতেছিল, দেন আরেকটা ট্রাক সোজা গিয়ে একদম বসকাই গেছে। প্রথম যেটা ট্রাকটা ইউটার্ন করতেছিল ওই ট্রাকটা ছিল বড়, আর দ্বিতীয় কথা হচ্ছে ওই ট্রাকের তেমন ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু যেটা সোজা যাচ্ছিল, যেটার গতি যত বেশি ছিল, ওই কারণে ওই ট্রাকের সামনের দিকে একদম বসখায়া অবস্থা খারাপ। এখন আল্লাহ জানে যে মানুষ মানে ড্রাইভার হেল্পার এরা বেঁচে আছে কিনা বা এদের কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে একমাত্র আল্লাহ জানে। সো দোয়া করবেন আল্লাহ যেন সবসময় এই যে রোডে ঘাটে আমরা গাড়ি চালাই এবং প্রায় সময় রোডে থাকি, আমাদেরকে যেন আল্লাহ হেফাজত করে। এই হচ্ছে দাউদকান্দি ব্রিজ, দাউদকান্দি ব্রিজ পার হয়ে আনলাম টোল প্লাজা। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।